দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসলাম সৌদি প্রবাসী শেখ রাসেল ভাইয়ের বাড়িতে। তার এই বাড়িতে gypsum ceiling ডিজাইনের কাজ চলমান। এটা হলো তার ড্রয়িং রুম। ড্রয়িং রুমে খুব সুন্দর করে ceiling টা করা হয়েছে। মাঝে ceiling রোজ দেওয়া আছে, কর্নারে ভিয়েতনাম কর্নার দেওয়া আছে। এটা আপনার খুব সুন্দর একটা ডিজাইন নতুন। এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে ceiling টা কাজ কমপ্লিট করা হয়েছে। বারান্দায় যে কাজটা করা হয়েছে কাজ চলছে। এটা হলো বারান্দা। বারান্দা আমরা ডোম দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। এটা হলো বারান্দা, বারান্দাও ডিজাইন কাজ চলছে। এটা আরও যে কাজগুলো করা আছে পুরো বাড়িটি ডিজাইন করা হবে ইনশাল্লাহ। এটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে পুরো কমপ্লিট করা হয়েছে, সেম ডিজাইন সেম ceiling, প্রতিটা রুমে খুব সুন্দর করে কাজটি করা হয়েছে, নতুন স্টাইল। এটা ডাইনিং স্পেস। আরেকটা আছে আপনার, এটা হলো আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমও সুন্দর করে ceiling টা কাজ কমপ্লিট করা হয়েছে। এটা আবার কাজ বাকি আছে এখনো, যেহেতু এই রুমটা কাজ বাকি আছে, এই পাশেও কাজ বাকি আছে। যে কাজগুলো করা হয়েছে পর্যন্ত এটাও কমপ্লিট করা হবে। মাল এই যে তৈরি করা হয়েছে। এটা হলো ceiling রস, এটা হলো ডিজাইন। বারান্দা আছে, বারান্দা বাকি আছে। ইনশাল্লাহ ফুল কমপ্লিট হলে আমরা ভিডিও দিব। আসসালামু আলাইকুম।